আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে এলেন?
আজকে ভাইয়া নিয়ে আসছি টাকা ইনকাম করার সেরা একটি গাড়ি, টয়োটা প্রোবক্স জিএল।
আচ্ছা, ওকে, তো চলেন দেখি।
জি, এটা মডেলটা একটু বলে দিই ফাহিম ভাই। মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে, মানে সবচেয়ে হাই মডেলের গাড়ি। 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সিলভার কালার, ফুল লোডের একটি গাড়ি, অল অটো, 15 সিসির গাড়ি। চলুন আমরা একটু গাড়িটা দেখি। দেখতে পাচ্ছি সামনের লাইটগুলো একেবারেই অরিজিনাল জাপানি হেডলাইট। সাথে এখানে সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 32 সিরিয়াল। এই পাশে লাইটগুলো দেখেন, একেবারে অরিজিনাল গাড়ির সাথে লাইট, সেই লাইট, সাথে এখানে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলোকে একটু দেখিয়ে দিই। চারটা টায়ার দেখেন অলমোস্ট নতুন একেবারে, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
আচ্ছা,
এছাড়া গাড়ির গ্লাসগুলো একটু দেখিয়ে দিই। প্রত্যেকটা গ্লাস দেখেন একদম 100% অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এখানে স্টিকার, এখানে পুরো গ্লাসে সেন্সার দেওয়া আছে দেখেন। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখেন ফাহিম ভাই, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জেরগুলো আছে, টয়োটার লোগো দেওয়া, প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন। আর পিছনের গ্লাসগুলো দেখেন একেবারে ফুললি টিনটেক গ্লাস ভাইয়া।
হুম,
এছাড়া পুরো বডিটা একটু দেখেন, দেখেন একটু বডিটা দেখেন মাশাআল্লাহ। এই দেখেন পুরো বডিটা দেখেন, একেবারে টানা বডি, যে ক্রসগুলো দেখেন একেবারে একেবারে অ্যাকুরেট ভাবে দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একেবারে।
আচ্ছা,
ভিতরটা একটু দেখেন, দেখেন ভিতরটা, এই ডোরগুলো দেখেন, কোথাও কোনো দাগ নেই, কোথাও কোনো ছিঁড়া ফাটা নেই, ফুল ফ্রেশ অবস্থা আছে। ভিতর ড্যাশবোর্ডটা দেখেন মাশাআল্লাহ, সিটগুলো দেখেন, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
দারুণ।
প্রোবক্স গাড়ি অল অটো খুব কম পাওয়া যায়। এটা হচ্ছে চার দরজায় কিন্তু অটো। দেখেন সিটগুলো দেখেন, সিটগুলো কিন্তু আপনার অরিজিনাল, মানে একটা প্রোবক্সের যে সিট থাকে ওই কম মডেলের 4, 5, 6-এর যে সিটগুলো থাকে, ওই সিটে কিন্তু বসে আরাম পাবেন না।
হুম,
বাট 12 মডেল গাড়ির সিট দেখেন, একেবারেই খুব লাক্সারিয়াস সিটগুলো দেওয়া হয়েছে এটাতে, অরিজিনাল সিটই আসছে এগুলো।
ওকে,
এবং পিছনটা দেখেন ভাইয়া, পিছনে লাগলো দেখেন একেবারে অরিজিনাল এলইডি লাইট। এ দেখেন এলইডি লাইট, এখানে আপনার পিছনে টয়োটা লোগো দেওয়া আছে গ্লাসে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে প্রোবক্সের লোগোটা দেওয়া আছে। আর নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ 32 সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, ওকে,
জি, আমি একটু ভিতরটা দেখাই আপনাকে।
জি,
এই দেখেন ভাইয়া, ভিতরে সিএনজি করা, দেখেন ভিতরটা, প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন ভাইয়া, একেবারে সিল করা আছে মাশাআল্লাহ, ফুল ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা,
এ দেখেন সিএনজি করার পরে কিন্তু স্পেস অনেক আছে, আপনি চাইলে কিন্তু এটাকে কমার্শিয়াল ইউজ করতে পারেন। আমি আগেই বলেছি যে টাকা ইনকাম করার সেরা গাড়ি।
হুম,
এখানে আপনি চাইলে যে কোনো লাগেজ বা মালামাল আপনি ক্যারি করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
খুবই মানে শক্তিশালী এগুলো গাড়ি। এবং ব্যাগডালার ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে এগুলো। খুব চমৎকার একটি গাড়ি টয়োটা প্রোবক্স। আপনারা তো ম্যাক্সিমামই দেখেছেন আপনার 6, 7, 8, 10-এর মডেল, বাট এটা হচ্ছে 12-র মডেলের গাড়ি, খুব আপডেট মডেলের গাড়ি এবং প্রত্যেকটা সাইড একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। সিটগুলো খুব লাক্সারিয়াস, বসে আরাম পাবেন আর কি। নর্মালি প্রোবক্সে কিন্তু সিটগুলো, পিছনের সিটগুলো কিন্তু ভালো থাকে না, একেবারে স্ট্রেট থাকে, বাট এটা সিটগুলো কিন্তু খুবই ফ্রেশ। এবং এই পাশে দেখেন ভাইয়া, প্রত্যেকটা ডোর দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, একেবারে চারটা ডোরই কিন্তু অটো। এবং ভিতরটা আমি একটু দেখাই দিই আপনাকে।
ভিতরে ড্যাশবোর্ডগুলো দেখেন, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। জাপানি মনিটরটাও দেওয়া আছে এখনো, অরিজিনাল গাড়ির সাথে যে মনিটর সেই মনিটরটা আছে। ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। তো চলুন আপনাকে একটু আমি গাড়ির ইঞ্জিন কোয়ালিটি একটু দেখাই।
ওকে।
জি, এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, এই দেখেন, এ হচ্ছে গাড়ির ইঞ্জিন মাশাআল্লাহ, 1500 সিসি ভিভিটি ইঞ্জিন।
হুম
ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে, সামনে মার্সেলগুলো। আর আমি আপনাকে বলেছিলাম প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল, দেখেন একেবারে খোদাই করে লেখা আছে কৈটো জাপান।
হুম
সামনের মার্সেলটা দেখেন, এই যে এখানে জাপানি স্টিকার দেওয়া আছে। এই পাশে লাইটটা দেখেন, এটাও কিন্তু আপনার কৈটো জাপান লেখা আছে।
হুম
তো জাস্ট আমি দেখালাম লাইটগুলো, তারপরে আমি কিন্তু আপনার ক্লিয়ারলি দেখিয়ে দিলাম যে এখনও কিন্তু লাইট অরিজিনাল আছে।
হুম।
এছাড়া ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল অবস্থা আছে। 15 সিসি ভিভিটি ইঞ্জিন, নাভানা থেকে সিএনজি করা, নাভানা স্টিকারও দেওয়া আছে এখানে। এবং বনেটের ভিতরটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একেবারে অরিজিনাল কালারের গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া।
এটা প্রাইস কেমন চাচ্ছেন?
জি ভাইয়া, প্রাইসটা বলার আগে আমি একবার বলে দিই আপনাকে, এটা মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে। অনেকে হয়তো বা প্রোবক্সের দাম শুনে বলবেন যে দাম বেশি, আসলে এটা মডেলটা একটু বেশি, কারণ 12 মডেল হওয়াতে দাম একটু বেশি হবে। তো এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 11,75,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলি দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তার মোড়ে 10 গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় একটা বলে দিই, গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি এক নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।